আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। জমিদার বাড়ির একটি রহস্যময় ঘটনা আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই ঘটনাটি আপনার জীবন পরিবর্তন করতে বিশেষ ভূমিকা রাখবে। ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখুন। প্রাচীন বাংলার এক প্রত্যন্ত গ্রামে অবস্থিত ছিল একটি বিশাল জমিদার বাড়ি। জমিদার বাড়িটি বহু বছর ধরে পড়ে থাকত, কারণ গ্রামের মানুষজন বিশ্বাস করত সেখানে অশরীরী আত্মার বাস। বাড়িটির চারপাশে ছিল পুরনো কুয়া, গাছপালা আর এক ধরনের ভুতুড়ে নীরবতা। কেউ কোনো কারণে সেখানে রাতের বেলা পা দিত না। তবে একদিন গ্রামের এক যুবক রাসেল সাহস করে সে বাড়িতে প্রবেশ করার সিদ্ধান্ত নেয়। তার বিশ্বাস ছিল এসব গুজবের কোনো ভিত্তি নেই। রাসেল ছিল ধর্মপ্রাণ এবং সে মনে করত যদি আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস থাকে তবে কোনো ভয় তাকে স্পর্শ করতে পারবে না। রাসেল একটি মশাল জ্বালিয়ে গভীর রাতে জমিদার বাড়িতে প্রবেশ করে। ভেতরে প্রবেশ করতেই সে দেখতে পায় পুরনো ফার্নিচার, ধুলায় ঢাকা কক্ষ আর ভাঙাচোরা দেওয়ালে পবিত্র কোরআনের আয়াত খোদাই করে লেখা ছিল। এতদিন গ্রামের মানুষ যে বাড়িটিকে ভুতুড়ে মনে করত, সেখানে এই ধর্মীয় নিদর্শন দেখে রাসেল হতবাক। কিন্তু হঠাৎ সে একটি কক্ষে প্রবেশ করে এমন কিছু দেখে যা তার বিশ্বাসকে আরও দৃঢ় করে তোলে। কক্ষের ভেতরে একটি সিন্দুক পাওয়া যায়, যার উপর আরবি ভাষায় লেখা ছিল, যে সত্যিকারের আল্লাহকে বিশ্বাস করে সিন্দুকটি তার জন্য। রাসেল সিন্দুকটি খুলতেই দেখতে পায় ভিতরে পুরনো একটি চিঠি এবং কিছু স্বর্ণ মুদ্রা। চিঠিতে লেখা ছিল, এই জমিদার বাড়িটি ছিল আমার অহংকারের প্রতীক, কিন্তু আমি বুঝতে পেরেছি পৃথিবীর সব কিছুই ক্ষণস্থায়ী। জীবনের শেষ সময়ে আমি আমার সম্পদ মানুষের সাহায্য করার জন্য দান করেছি। যদি কেউ আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখে এই সিন্দুকটি পায়, তবে সেই সম্পদও মানুষের সেবায় ব্যবহার করুক। এই ঘটনা পুরো গ্রামে ছড়িয়ে পড়ে। গ্রামের মানুষ বুঝতে পারে যে অহংকার, সম্পদ বা ক্ষমতা সব কিছুই ক্ষণস্থায়ী, শুধু আল্লাহর উপর বিশ্বাস এবং মানুষের কল্যাণে কাজ করাই প্রকৃত সম্পদ। জমিদার বাড়িটি এরপর মসজিদ এবং মাদ্রাসা হিসেবে ব্যবহৃত হতে শুরু করে, আর রাসেল তার বাকি জীবন মানুষের সেবায় উৎসর্গ করে। গ্রামের মানুষ জমিদার বাড়ির ভুতুড়ে রহস্যের সমাধান পেয়ে উপলব্ধি করে আল্লাহর উপর ভরসা এবং সৎ কাজের মাধ্যমে জীবনে শান্তি পাওয়া সম্ভব। আল্লাহর উপর বিশ্বাসই প্রকৃত শক্তি। আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখুন এবং জানুন আল্লাহর সঙ্গেই বিজয়। সূরা আলে ইমরান। রাসেল গুজবে কান না দিয়ে আল্লাহর প্রতি ভরসা রেখে জমিদার বাড়িতে প্রবেশ করেছিল।
এই আয়াত আমাদের শেখায়, যখন আল্লাহ আমাদের সঙ্গী হন তখন কোনো শক্তিই আমাদের ক্ষতি করতে পারে না। অহংকার ও সম্পদের মোহ ক্ষণস্থায়ী। মানুষ বলে আমার সম্পদ, আমার সম্পদ, কিন্তু তার শুধুই ছিল যা খেয়েছে, যা পড়েছে, যা দান করেছে তাই তার, বাকিটা অন্যদের জন্য রেখে যেতে হবে। জমিদারের চিঠি থেকে আমরা বুঝতে পারি, জমিদার তার জীবনের শেষ সময়ে বুঝেছিলেন দুনিয়ার সম্পদ একসময় শেষ হয়ে যায় বা অন্যের কাছে চলে যায়। তাই সম্পদ দিয়ে যদি মানুষকে সাহায্য করা যায়, সেটি প্রকৃত সার্থকতা। গুজবে কান না দিয়ে সত্য অনুসন্ধান করা উচিত। হে ইমানদারগণ, যদি কোনো পাপাচারী তোমাদের কাছে খবর নিয়ে আসে তবে তার সত্যতা যাচাই করে নাও। সূরা হুজুরাত। গ্রামের মানুষ বছরের পর বছর জমিদার বাড়িটিকে ভুতুড়ে ভেবে দূরে থেকেছে, কিন্তু রাসেল গুজবে বিশ্বাস না করে সত্যটি খুঁজে বের করেছে। এ থেকে আমরা শিখি, গুজবে কান না দিয়ে যুক্তি ও প্রমাণের ভিত্তিতে সত্য অনুসন্ধান করা উচিত। মানুষের সেবাই জীবনের প্রকৃত লক্ষ্য। সৃষ্টির সেবা করা হলো স্রষ্টার প্রতি ভালোবাসা প্রকাশ করার উত্তম মাধ্যম। জমিদার তার জীবনের শেষ সময়ে বুঝতে পেরেছিলেন যে মানুষের কল্যাণে কাজ করাই তার জীবনের প্রকৃত উদ্দেশ্য। তার দান করা সম্পদও মানুষের উপকারেই ব্যবহৃত হয়েছে। আমাদের উচিত নিজের সম্পদ, জ্ঞান বা শক্তি মানুষের কল্যাণে ব্যবহার করা। অন্ধকারে আলোর পথ খুঁজতে সাহস প্রয়োজন। নিশ্চয় যারা আল্লাহকে ভয় করে এবং ধৈর্য ধরে, আল্লাহ তাদের সাহায্য করেন। রাসেলের মতো সাহস করে যারা অন্ধকারে আলো খুঁজে বের করে, তারাই সবার জন্য পথ দেখায়। আমাদের জীবনেও এমন বহু অন্ধকার মুহূর্ত আসে যেখানে আল্লাহর উপর ভরসা এবং সাহসের মাধ্যমে সমাধান খুঁজে নিতে হবে। মৃত্যুর পরও সৎ কাজ বেঁচে থাকে। যখন মানুষ মারা যায় তখন তার সব কাজ বন্ধ হয়ে যায়, তবে তিনটি কাজ চলতে থাকে। সদকায়ে জারিয়া, অর্থাৎ চিরস্থায়ী দান, এমন জ্ঞান যা উপকারে আসে, এবং নেক সন্তান যারা তার জন্য দোয়া করে। জমিদারের দান মৃত্যুর পরও মানুষের কল্যাণে ব্যবহৃত হয়েছে। এ হাদিস আমাদের শেখায়, সৎ কাজ মৃত্যুর পরেও মানুষের জন্য উপকার বয়ে আনে। সত্য কখনো লুকানো থাকে না। তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশিয়ে দিও না এবং জেনে বুঝে সত্যকে গোপন করো না। সূরা আল বাকারা। সিন্ধুকের চিঠি এবং জমিদারের বার্তা থেকে বোঝা যায়, সত্য যতই লুকানো থাকুক না কেন একসময় তা প্রকাশ পায়। আমাদের জীবনে সত্যের পথেই থাকা শ্রেয়। সৎ মানুষ সমাজকে বদলে দিতে পারে। নিশ্চয় যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের জন্য জান্নাতে অসীম পুরস্কার অপেক্ষা করছে। রাসেলের মতো একজন সৎ ও সাহসী ব্যক্তি পুরো গ্রামকে একটি ইতিবাচক বার্তা দিয়েছিল।
এই আয়াত আমাদের শেখায় একজন সৎ ব্যক্তিও সমাজ পরিবর্তনের হাতিয়ার হতে পারে। এই শিক্ষাগুলি আমাদের স্মরণ করিয়ে দেয় আল্লাহর উপর অটল বিশ্বাস, মানুষের প্রতি দয়া এবং সৎকর্মের মাধ্যমে জীবনে প্রকৃত সফলতা অর্জন করা সম্ভব। এ ধরনের ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে ইসলাম শুধু ধর্মই নয়, এটি জীবনযাপনের সঠিক পথ। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালনা করার তৌফিক দান করুন, আমিন। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং ভিডিওটি থেকে কি শিখতে পারলেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে এখনই জানিয়ে দিন। ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে করে তারাও শিক্ষা গ্রহণ করতে পারে। পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও চান অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। এরকম ইসলামিক জ্ঞান নির্ভর ও শিক্ষণীয় ভিডিও পেতে সুমন স্টোরিকে এখনই সাবস্ক্রাইব করুন বা ফলো করে রাখুন। বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখতেছিলেন সুমন স্টোরি, আর আমি সুমন ছিলাম আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।